ভারত ও বাংলাদেশ এই দুই দেশে ভোটাধিকার থাকা দুই ভাইয়ের বিষয়ে চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে। হেমন্ত সিংহ রায় এবং জয়ন্ত সিংহ রায় এই দুই ভাই বর্তমানে বাংলাদেশের নাগরিক হলেও তাদের ভারতেও আধার কার্ড, ভোটার কার্ড এবং প্যান কার্ড তৈরি হয়েছে। জানা গেছে, তাদের বাবা নিমাইপদ সিংহ রায়, যিনি ভারতীয় নাগরিকত্বের জন্য জ্যাঠামশাই নিতাই সিংহ রায়কে বাবা সাজিয়ে ভারতের ভোটার তালিকায় নাম তোলেন। এমন ঘটনা হাঁসখালি থানার বগুলা এলাকায় ঘটেছে, যা এলাকায় তীব্র চাঞ্চল্য সৃষ্টি করেছে। প্রশ্ন উঠছে, কীভাবে তারা দুই দেশের নাগরিকত্ব পেতে সক্ষম হলেন এবং কীভাবে অবৈধভাবে ভোটার তালিকায় নাম তোলার এই চক্র চলছে। স্থানীয় জনগণ ও সংবাদকর্মীরা জানতে চাইছেন, প্রশাসন কেন এই বিষয়ে কার্যকর পদক্ষেপ নিল না। এখন প্রশাসনের ভূমিকা নিয়ে বড় প্রশ্ন উঠেছে। এলাকায় এমন ঘটনা প্রকাশ্যে আসার পরেও কেন প্রশাসন নিশ্চুপ? এই প্রশ্নে উত্তেজনা বেড়েই চলছে, কারণ আমাদের হাতে সেই প্রমাণও রয়েছে যেখানে দুই ভাইয়ের নাম দুই দেশের ভোটার তালিকায় রয়েছে। Bureau report, Bangla digital TV.
আমরা কোনো জানি না ভিডিও।
তোমরা খাচ্ছ কেন? TV9 Bangla.